হাই ফ্রেন্ডস, লক্ষীর রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি দেশি মুরগির ঝোল রেসিপি শেয়ার করব। আর এই দেশি মুরগির ঝোল রান্না করলে মাংসের যে সুন্দর স্মেল থাকে, কিভাবে রান্না করলে, কি পদ্ধতিতে রান্না করলে এর কালারটা সুন্দর থাকে সেটাই আজ তোমাদের দেখাবো। এখন রান্নার প্রস্তুতির জন্য রান্নাঘরে চলে আসলাম। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিয়েছি। আর আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। তারপর দুটো পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে মাংসটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দু টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে তারপর আবার একটু মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পরিমাণে আমি এক টেবিল চামচ করে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ আমি মাংসটা কষিয়ে নেব। আর এই দিক দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে থাকবে হলুদ এক চা চামচ, জিরা এক চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া এক চা চামচ। বাস একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা মাংসের সাথে ভালো করে কষিয়ে নিয়ে এই পর্যায়ে এসে মশলাটা দিলে মাংসের কালারটা সুন্দর থাকে। এখন মশলাটা দিয়েও মাংসটা কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এক টুকরো লেবুর জুসও দিয়ে দেব। এখন টুকরো করা আলুগুলো দিয়েও আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি মাংসের সাথে আলুগুলো কষিয়ে নেব। রেসিপি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুল করবে না।
ঢাকনাটা এখন আমি দিয়ে দিলাম। আর ঢাকনাটা খুলে খুলে বারে বারে নাড়া দিয়ে দিতে হবে যাতে মাংসটা তলা দিয়ে ধরে না যায়। আর পরিমাণ মতো আমি ফুটন্ত গরম জল মাংসটার মধ্যে দিয়ে দিলাম। মাংসটা আমি একটু পাতলা করেই রান্না করব। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখব আমার মাংসটা কী পর্যায়ে হয়েছে।
মাংস আর আলু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে।
মাংসের ঝোল রান্না করার সময় শেষ পর্যায়ে একটু রসুন থেতো করে দিলে এতে করে মাংসের একটা সুন্দর স্মেল আসে। আজ আমি দুপুরে যা যা রান্না করেছি সব কিছু দিয়ে মাংসের ঝোলটা দিয়ে একটা থালি সাজিয়ে দেখাবো। বাস, মাংসের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন শুধু পরিবেশন করে দেখাবো। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। নমস্কার।